এই যে নয়নের কথা বলছিলাম, মাগুরার নয়ন, আল্লাহ যদি আমার বাঁচাই রাখে আর যদি হুজুরা ক্ষমতায় যায়, ও নয়ন যেখানে থাকবে আমি ওর ওখান থেকে ধরে আসবো। কারণ ও এত কুরুচিপূর্ণ আজে বাজে কথা বলে যে কথাগুলো ভাষা আমাদের বের করা যায় না, এত খারাপ ভাষা ব্যবহার করে। আমি চিন্তা করি ওর কোন মায়ে জন্ম দিছিল। দুই একজন বলে সন্তানের জন্য মায়ের বদনাম দিতে নেই, কিন্তু এর যে মা জন্ম দিয়েছিল সে মা আসলে আল্লাহই ভালো জানে কোন মা। এই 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 নয়ন আজকে শফিকুর রহমানের বিরুদ্ধে অনেক কিছু বলেছে। শফিকুর রহমানের ঘাট ধরে পাঠাই দেবে হলো পাকিস্তানে। তারপরে শফিকুর রহমানের ব্যাপারে মন্তব্য করেছে তিনি নাকি বিদেশ থেকে কি বলে নেশা জাতীয় জিনিস খেয়ে এসে দেশে এসে নারীদের সুযোগ পায় না, তাই এই সমস্ত কথা বলছে। ভাইরে, আজকে গাড়িতে বসে শোনার পর আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। এত মানুষ নিচে নামতে পারে, এগুলো মানুষ তুমি জানো, আর কথা বলে ঠিক না ঠিক? আর এদের পক্ষে যারা সাপোর্ট দিচ্ছে এদেরও রক্তে ভেজাল। বিএনপির লিডার তারেক জিয়া, আপনি একবার ধমক দেন, একবার ধমক দেন, একবার ধমক দেন, এই জাতীয় কথা বন্ধ করো, নতুবা দল থেকে বহিষ্কার করা হবে। কিন্তু এরা আরো ধমক দেয় না, বরং এরা আরো উস্কানি দেয়। আপনারা জানেন, একবার বাংলাদেশের থেকে বাছাইকৃত 300 বক্তাকে আমিরে জামাত ডেকেছিলেন, তার ভিতরে আমি একজন ছিলাম। তো উনি ডেকেছিলেন কেন? উনি ডেকেছিলেন তারেক মনোয়ার, নামটা বলা মানে ভুল হলো, বাংলাদেশের দুইজন বক্তা মঞ্চে উঠে আলতে ফালতে কথা বলে, অযৌক্তিক কথা বলে, যে কথাগুলোর কোনো যুক্তি নাই। সেই দুইজন বক্তাকে সাইজ করার জন্য উনি আমাদের সবাইকে ডেকেছিলেন। ওই দুইজন বক্তাকে ডাকেন নাই, ওই দুইজন বক্তা সহ আমাদের সবাইকে ডেকেছিলেন। ডেকে উনি যখন আমাদেরকে সংশোধনী দিচ্ছিলেন তখন কোনো সাংবাদিক সেখানে ছিল না, অন্যান্য জামাতের নেতা কর্মীদের সব বের করে দিয়েছিলেন। বের করে দিয়ে আমাদের এই 300 হুজুরকে এক জায়গায় ডেকে উনি বললেন, আল্লাহর হস্তে আপনারা যদি প্রকৃত দিন ইসলাম ভালোবাসেন, এই সমাজে আল্লাহর কোরআন চালু হোক, এটা যদি অন্তর দিয়ে ভালোবাসে থাকেন, তাহলে দয়া করে এই সমস্ত ফালতু কথা বন্ধ করুন। আপনাদেরও দুর্নাম হচ্ছে, ইসলামেরও দুর্নাম হচ্ছে। সেদিন আমরা সবাই বুঝলাম মানবতা কারে বলে।
আমরা যখন ওই দুই বক্তার দিকে বারবার তাকাচ্ছিলাম, তখন উনি ডাইরেক্ট বলেছিলেন, কেউ কাউকে ইনডাইরেক্ট ডাইরেক্ট করে কাউকে মার করে কোনো কিছু ধরবেন না, আমি বলছি না, আমি শুধু বলছি আপনারা সবাই সংশোধন হন। আমিরে জামাত যদি তার নিজের শুধু ওলামায়ে হযরতদের ডেকে এতটুকু উপদেশ দিতে পারে, তারেক জিয়া আপনি 15 বছর পরে 17 বছর পরে লন্ডন থেকে এসেছেন, আপনার এই সমস্ত কর্মীরা যখন বাইক টানতেছে আপনি একটাবার তাদের পক্ষে বিপক্ষে উপদেশ দিতে পারেন না কেন? কারণ জানি আপনি উপদেশ দেবেন না, জানি আপনি আরো তাদের উস্কানি দিচ্ছেন, কিন্তু জাতি আর বোকা নয়, যত উস্কানি দেবেন ততই জাতি আপনাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে বাধ্য হবে। এর জ্বলন্ত প্রমাণ দেখা যাবে 12ই ফেব্রুয়ারি রাত 12টার পরে। ইনশাল্লাহ বিজয়ের মালা কোরআন পন্থীরা ছিনাইয়ে আনবেই, আনবেই, আনবে। আল্লাহ যেন সেই সময়টা আমাদের দেখার তৌফিক দান করেন। আমরা কি কাপুরুষ? আমরা কি ভীতু? ময়দান কি ওদের হাতে ছেড়ে দিয়ে আমরা কি ঘরের দরজা দিয়ে কানবো? না, কথা হবে চোখে চোখে, কথা হবে মুখে মুখে, কথা হবে সমানে সমান, কোন ছাড় দিয়ে কথা বলার সুযোগ নাই। পারবেন তো? পারবেন তো? পারতেই হবে ইনশাল্লাহ। বলেন আল্লাহ নবী দেখলেন প্রতি নেতারা সপ্তাহে কয়দিন কাবা ঘরের ভিতরে ঢোকে, কিবার কিবার যখন ঢোকে তখন পরনে কি থাকে না, কাপড় থাকে না। নবী চিন্তা করলেন আমি একটু কাবার ভিতরে ঢুকবো, দেখি ওরা ঢুকে কি করে। এবার নবী একদিন সোমবারের দিন সকালবেলা সবার আগে কাবার চত্বরে এসে বসে আছে। উদ্দেশ্য হলো কাবার ভিতরে ঢুকবে। নবী বলেছেন যদি কোনো ব্যক্তি কাবার ভিতরে ঢুকে, কাবার মাঝখানে বসে যদি উপরের দিকে তাকায়, আর তার যদি আধ্যাত্মিক অন্তর থাকে, তার যদি এলমে লাদুনি থাকে, তাহলে কাবার ভিতরে বসে আরশে আজিম দেখা যায়। পৃথিবীর বহুত লোক কাবায় ঢোকার সুযোগ পায়, বাংলাদেশের থেকে দুই তিনজন লোক কাবায় ঢোকার সুযোগ পেয়েছিলেন। তার ভিতরে একজন ছিলেন আমাদের মাথার তাজ, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের হৃদয়ের মণিকোটায় যিনি বসে আছেন আজীবনকাল, তিনি হচ্ছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। এই ব্যক্তি কেবল কাবার ভিতরে ঢুকতে পেরেছিলেন, আর বাংলাদেশে তেমন নাম করা কেউ ঢুকতে পারে নাই।
সেই কাবার ভিতরে ঢুকবেন আমার নবী, কিন্তু এত অসহায় যে ওই এলাকার লোকেরা তারে ঢুকতে দেবে না। নবীজি বসে আছেন, কাবায় তালা লাগানো। আজকের যে কাবা দেখা যায় ওই কাবার চারিপাশে কোনো ঘর ছিল না, ওই কাবার চারিপাশে কোনো জনবসতি ছিল না, দূরে দূরে ছিল। সকাল সন্ধ্যায় মানুষ এসে কাবা তওয়াফ করত। আল্লাহর নবী ওখানে বসে আছেন, সবার আগে কাবায় তালা মারা, এখনো তালা খোলা হয়নি। কাবার তালা মারার পরে ওই কাবার চাবি যার কাছে ছিল তার নাম হলো ওসমান ইবনে তালাহা। কি নাম? ওসমান ইবনে তালাহা। তিনি সবার আগে আসলেন। আস্তে করে নবীজি ওসমান ইবনে তালাহার কাছে যেয়ে বললেন, ভাই, কাবার ভিতরে সমস্ত মক্কার লোক ঢোকে, আমি একটু মক্কার মানুষ, আমার আব্বার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব, আমি কুরাইশ বংশের লোক, আবু লাহাব আমার চাচা, আবু তালিব আমার চাচা, আমাকে একটু কাবার ভিতরে ঢুকতে কি দেওয়া যায়? বিনয়ের সঙ্গে নরম হয়ে খুব ছোট্ট করে বলতেছে, আমাকে একটু কাবার ভিতরে ঢোকা যায়, ঢোকানোর সুযোগ দেওয়া যায়? ওসমান ইবনে তালহা বলতেছে, কোনো পরিচয়ে কাজ হবে না, এই কাবায় তোমার মতন অপবিত্র লোক ঢুকতে পারবে না। ওদের ভাষায় নবী কি?
অপবিত্র
অপবিত্র। আর ওদের ভাষায় আবু জেহেলরাই পবিত্র।
পবিত্র।
শেখ হাসিনার ভাষায় মমতাজের মতন দেহ ব্যবসা করা নারীরা ছিল পবিত্র, তাই তাদের মমতাজের মতন লোকদের ডেকে সংসদে গান গাওয়ার সুযোগ দিত। আর সাইদির মতন আলেম ছিল ওদের ভাষায় অপবিত্র, তাই সাইদির মতন লোককে তারা 13 বছর জেলখানায় ধুকে ধুকে মেরেছে। ওদের ভাষায় ভোট চোরেরাও অপবিত্র, আর ওদের ভাষায় আল্লামা মতিউর রহমান নেজামী ছিল অপবিত্র। কথা বলেন ঠিক না বেঠিক? তাই তো নেজামিরে ফাঁসি দিয়ে মারলো, আর ভোট চোরদের ওরা গলায় ফুলের মালা দিয়ে সম্মানিত করলো। আজকে এই কাবার নেতাদের কাছে, এই চাবিওয়ালার কাছে রসুল হলো অপবিত্র, আর আবু জেহেল, উতবা, সাহেবা এরাই কি পবিত্র। ঢোকার সুযোগ দিল না। কিছুক্ষণের ভিতরে নেতারা লাইন দিল। সর্বপ্রথম এসেছে আবু জাহেল। আল্লাহ নবীর সামনে যেয়ে দাঁড়ায় বললেন, চাচা, আপনি হলেন এই সমাজের নেতা, আপনার একটা কথার দাম অনেক বেশি, আপনি দয়া করে যদি একটু সুযোগ দিতেন আমি কাবার ভিতরে ঢুকতাম। আবু জেহেল বললেন, না না না, ঢুকতে পারবা না, কারণ কাবার ভিতরে এই জন্য ঢোকা যাবে না, তুমি অপবিত্র, আর এখানে যারা ঢোকে তারা পবিত্র। আল্লাহর নবী চুপ করে বসে রইলেন, কষ্ট পাইলেন, ব্যথা পাইলেন, কিন্তু ভেঙে পড়লেন না।
কষ্ট পাইলেন, ব্যথা পাইলেন, কিন্তু কি করলেন না? ভেঙে পড়লেন না। বিপদে পড়লে ভেঙে পড়া যাবে না, বিপদে পড়লে সাহস হারানো যাবে না। আপনি বিপদে পড়লে সাহস বুকে নিয়ে রাস্তায় নামুন, আজ হোক কাল হোক বাতিলেরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হবে। জামাত ইসলামের শীর্ষ নেতাদের যখন ফাঁসি দিল, তখন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি আর ওনার নেতারা কি আনন্দ করলো, হুজুররা নেই, হুজুররা সব কি হয়ে গেছে। শেখ হাসিনা এখন ভারতের থেকে তাকাই দেখো, যেদিক যাও সেদিক হুজুর। আর হুজুররা আছে কিনা 12 তারিখে প্রমাণ দেখাই দেবে ইনশাল্লাহ। যতই ষড়যন্ত্র করো আর যতই কুলো আটকাও না কেন, এবার আর কোনো ষড়যন্ত্রে কাজ হবে না ইনশাল্লাহ। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকেরা জেগেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যুবকেরা জেগেছে, রাজশাহীর যুবকেরা জেগেছে, খুলনার যুবকেরা জেগেছে। আশা করি উল্লাপাড়ার যুবকেরাও জাগবে, আগামীতে বিজয়ের মালা ছিনাইয়ে আনবেই ইনশাআল্লাহ। আমার এই উল্লাপাড়ায় একটাই ভক্ত আছে, ওই যত জায়গায় মাহফিল হবে আমার ভাই পাওয়া যাবে ইনশাল্লাহ। আমার কাছে ফোন দিয়েও আসেন, এমনি এসে হাজির হয়। আমার ভাইয়ের দিকে একটু সবাই খেয়াল করবেন, আমার খুব প্রিয় ভাই। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আল্লাহ নবী আবু জাহেলের কাছে সুযোগ পেলেন না, তাই বলে তিনি নিরাশ হইলেন না। আমাদের নেতাদের যখন ফাঁসিতে ঝুলানো হলো, ওরা আনন্দ করেছিল। যদি সেদিন আমরা ভেঙে পড়তাম, ময়দান আমরা দখল করতে পারতাম না। কিন্তু সেদিন ধৈর্যের সঙ্গে ঠিকই ছিলাম, আজকে আল্লাহ বিজয়ের মালা পরাইয়ে দিচ্ছে। যে ট্রাইব্যুনালে নেজামের ফাঁসিটাই হয়েছিল, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। আর ও ফাঁসির রায় আমরা যেন দেখে মৃত্যুবরণ করতে পারি, ওই ফাঁসির রায় আমরা দেখবই ইনশাআল্লাহ। আপনারা কি ফাঁসির রায় দেখতে চান? তাহলে একমাত্র ইসলামপন্থীদের হাতে দায়িত্ব না দিলে এই ফাঁসির রায় কার্যকর করবে না, কেউ করবে না, কেউ করবে না। এই জন্য ইসলামপন্থীদের আমাদের বড়ই দরকার। কথা বলেন, কথা বলেন। এই জন্য আগামী নির্বাচনে দুইটা ভোট দেবেন, একটা হলো নেতার ভোট আর একটা হলো হা ভোট।
আগে হাঁটা দিয়ে নেবেন। হা যদি জয়যুক্ত হয়, আমার নেতা রফিকুল ইসলাম খান সাহেব তো পাশ করবেই ইনশাল্লাহ, আমার বিশ্বাস 100%। তারপরেও শুধুমাত্র বোঝানোর জন্য বলছি, যদি খান সাহেব পাশ না করে, যদি হা ভোট পাশ করে আর অন্য পার্টি যদি ক্ষমতায় যায়, আমাদের কিচ্ছু করতে পারবে না। এই জন্য আমার নেতাও পাশ করা দরকার, হা ভোটও পাশ করা দরকার। হা ভোটটা কিন্তু ছেলে খেলা না বলো ভাই। গণতন্ত্র রক্ষা করার জন্য হা ভোটের দরকার, উচ্চ কক্ষ ঠিক রাখার জন্য হা ভোটের দরকার, কোরআন হাদিসের মাহফিল ঠিক রাখার জন্য হা ভোটের দরকার, স্বৈরাচার আর যেন কখনো ক্ষমতায় না আসতে পারে এই জন্য হা ভোটের দরকার, দিনের ভোট যেন আর কখনো কেউ রাতে করতে না পারে এই জন্য হা ভোটের দরকার, একজন যেন দুইবারের বেশি ক্ষমতায় না থাকতে পারে এই জন্য হা ভোটের দরকার, একই পরিবার থেকে যেন বারবার নেতা না হতে পারে এই জন্য হা ভোটের দরকার। বুঝেছেন তো কত গুরুত্ব? এই বাবা, এই জন্য হা ভোট আমাদের জয়যুক্ত করা লাগবে ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, আবু জাহেল সুযোগ দিল না, তাই বলে নবী ভেঙে পড়লেন না। আবু লাহাবের পালা, আবু লাহাব যখন আসলো, নবীজি বললেন, চাচা, আবু জাহেল তোমার গ্রামের চাচা, তুমি তো আমার আপন চাচা, তুমি একটু সুযোগ দাও। আবু লাহাব বললেন, না, হবে না, হবে না। নবী এভাবে করে সবাইকে নিয়ে কান্নাকাটি করলেন, সবার কাছে দাবি করলেন, কেউ দাবি রাখলো না। এরপরে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার একটু আগে যখন কাবার তালা বন্ধ করে নেতারা আবার সব বেরিয়ে যাচ্ছে, এবার নবী আস্তে করে ওই ওসমান ইবনে তালাহা, যে ব্যক্তি তালা বন্ধ করবে, কিসের তালা? কাবার তালা বন্ধ করবে, ওই লোকের কাছে যেয়ে বলতেছে, ভাই এখনো বেলা ডুবে যায় নাই, এখনো বেলা মধু মধু দেখা যাচ্ছে, এই সুযোগটুকু আমাকে দাও, আমি একটা পা করে ভিতরে ঢুকে বেরিয়ে আসবো। ওসমান ইবনে তালাহা বললেন, না না না, তোমার মতন অপবিত্র লোককে কাবার ভিতরে ঢুকতে ওরা নিষেধ করেছে, ঢুকতে দেব না। এই কথা বলার পর আল্লাহ নবী চুপ মেরে গেলেন। হায় রে মানুষ, ওরাও এদেশের নাগরিক, আমিও এই দেশের নাগরিক, ওরাও সুযোগ পাবে আর আমি সুযোগ পাবো না, এটা হতে পারে। আজকে শুনে যাও উল্লাপাড়ার মুসলমানেরা, এই আয়াত যখন নাজিল হলো, রসুল তখন মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। আচ্ছা, রসুল প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? জোরে সরে বলেন, কাজটা কি ঠিক? তাহলে রসুল যদি প্রেসিডেন্ট হয়, কাজটা যদি ঠিক হয়, আমার
আব্দুর রাজ্জাক, আলহাজ আব্দুর রাজ্জাক 12,000 টাকা।
আলহাজ তার 3000 দিয়ে পুরে গেল না ভাই একটু? ও ভাই একটু পুরোই দেন ভাই। কই আব্দুর রাজাক ভাই, কই রাজাক ভাই আপনি দিলেন কেন? আমি তো আপনাকে চাইনি, দেশের যখন তখন একটু পুরোই দেন। কই রাজাক ভাই কই?
আলহাজ আব্দুর রাজ্জাক
হাজী সাহেব, ও হাজী সাহেব, এ 12,000 পাইছে, আর 3,000 দেওয়া যায় না ভাই?
আমার ভাই,
সে আপনার ভাই, এ বাসায় কথা হইল।
আমার মেজো ভাই
আমি আজকে আপনার জন্য খাস দোয়া করব, খাস, হ্যাঁ সবার জন্য আম আর আপনার জন্য খাস। আমি আপনার বাসায় খেয়ে আসলাম, আর 3,000 টাকা 12 দিয়েছেন, আর 3,000 টাকা হবে না বাপ?
রতন, রতন
দাঁড়ান, নূর মোহাম্মদ ভাই, রতন না, নূর মোহাম্মদ ভাই, আর 3,000 টাকা একটু দেওয়া যাবে না? আচ্ছা, নারায়ে তাকবীর। নূর মোহাম্মদ ভাই 15,000 টাকা, 12,000 টাকা নগদ, আর 3,000 টাকা হয়তো এখনই এনে দেবেন। ওনার বাড়ি টাকা আছে আমি জানি, উনি হয়তো এখনই এনে দেবেন। আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। আল্লাহ নবী মদিনার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? যদি ঠিক হয় তাহলে নবীর উত্তরসূরি হলো আলেম। নবীর উত্তরসূরিরা কি? আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবীর উত্তরসূরি হলো আলেম। আলেমেরা দেশের প্রেসিডেন্ট হবে, এটা কি ঠিক না বেঠিক? আলেমরা প্রেসিডেন্ট হবে, নবী প্রেসিডেন্ট হবে, এই কাজটা মেনে নেয়নি, এই কাজটা মেনে নেয়নি আবু জাহেল। আজকেও যারা আলেমদের প্রেসিডেন্ট, আলেমদের এমপি হিসাবে দেখতে চায় না, ওদের পক্ষে যারাই দালালি করে নিশ্চয় ওরাও আবু জাহেলের চামচা। কথা বুঝতে বাকি আছে আমাদের? কথা বুঝতে সমস্যা হচ্ছে? তাহলে আমরা নবীর উত্তরসূরিদেরকে আগামীতে দায়িত্ব দেব, বুঝেই দেবো ইনশাল্লাহ। আল্লাহ নবী এই আয়াতটা যখন নাজিল হলো, মক্কারও প্রেসিডেন্ট মদিনারও প্রেসিডেন্ট ভালো করে শোনেন, কালেমার দাওয়াত দেওয়ার পরে রসুল মক্কায় ছিলেন কত বছর? আমার দিক খেয়াল করেন, কয় বছর?
13 বছর
13 বছর বয়সে, 13 বছর চলাকালীন অবস্থায় একেবারে মক্কার শেষের দিকে এসে আল্লাহর নবী খেয়াল করলেন, এই আয়াতটার শানে নজুল বলতেছি, যেহেতু আলেমেরা বসা, শানে নজুল প্রেক্ষাপট না বললে ভালো বুঝিয়ে আসবে না। আল্লাহ নবী খেয়াল করলেন Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, বড় বড় নেতারা প্রতি সোমবার আর প্রতি শুক্রবারে কাবার ভিতরে ঢোকে, কাবার ভিতরে ঢুকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর ভিতরে থাকে। ওদের মনে যা চায় তাই মালিকের কাছে বলে। সন্ধ্যাবেলা বেরিয়ে যায়। প্রতি সপ্তাহে কয়দিন? 2 দিন। তবে ওদের ভিতরে একটা সুন্নত ছিল, যখন কাবার ভিতরে ঢুকতো তখন কারোর পরনে কাপড় থাকতো না।
উলঙ্গ অবস্থা।
কারোর পরনে কি থাকতো না? তা কাপড় না থাকলে উল্লাপাড়ার মানুষ তারে কি বলে? শয়তান না। হয় বলবেন উলাঙ্গ, নাই বলবেন ন্যাংটা। দুটোতে তো বলবো, হয় বলবেন উলাঙ্গ, নাই বলবেন ন্যাংটা। আজকে ন্যাংটারা বলতেছে হুজুররা এই করেছে, অথচ ওদের কাছে মেয়েরা খারাপ, আর ওরাই এখন হুজুরদের নিয়ে সমালোচনা করতেছে।